নমস্কার প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন GK bkm চ্যানেল। আজকের এই ভিডিওটা শুধু শোনার জন্য নয়, আজকের এই ভিডিওটা অনুভব করার জন্য। কারণ আজ আমরা কথা বলবো এমন এক অনুভূতির কথা যেটা চোখে দেখা যায় না, কিন্তু হৃদয় ছুঁয়ে যায়। আজ আমরা জানব পুজোর সময় আপনার ঠাকুর ঘরে ঈশ্বর সত্যি উপস্থিত কিনা, তার আটটি অলৌকিক লক্ষণ। আপনি যদি জীবনে একবারও ভক্তি নিয়ে ঠাকুর ঘরের সামনে বসে থাকেন, তাহলে আজকের কথাগুলো আপনার নিজের জীবনের গল্প মনে হবে। লক্ষণ এক, পুজোর সময় মন অকারণে শান্ত হয়ে যাওয়া। বন্ধুরা, আমাদের মনটা খুব চঞ্চল। সারাদিন হাজারো চিন্তা, টাকা, সংসার, ভবিষ্যৎ। কিন্তু লক্ষ্য করুন, যেই আপনি পুজো করতে বসলেন, হঠাৎ করে মনটা কেমন ফাঁকা হয়ে গেল, চিন্তাগুলো যেন দূরে সরে গেল। এই শান্তি সাধারণ নয়। শাস্ত্রে বলা হয়, যেখানে ঈশ্বর থাকেন সেখানে অশান্তি থাকতে পারে না। এই শান্তি হল ঈশ্বরের প্রথম স্পর্শ। লক্ষণ দুই, প্রদীপের শিখা অস্বাভাবিকভাবে স্থির থাকা। একবার লক্ষ্য করে দেখুন, প্রদীপ জ্বলছে, কিন্তু শিখাটা নাচছে না, কাঁপছে না, একদম সোজা, স্থির, উজ্জ্বল। পুরাণে বলা হয় ঈশ্বর আলোতেই প্রকাশিত হন। স্থির শিখা মানে শক্তি স্থির হয়েছে, মানে আপনার ঘর আশীর্বাদে পূর্ণ। লক্ষণ তিন, ধূপের ধোঁয়া সোজা উপরের দিকে ওঠা। ধূপ জ্বালান, সাধারণত ধোঁয়া এদিকে ওদিকে ঘোরে, কিন্তু কখনো কি দেখেছেন ধোঁয়াটা একদম সোজা উপরে উঠে যাচ্ছে? শাস্ত্র বলে এটাই প্রার্থনার গ্রহণযোগ্যতার চিহ্ন। ঈশ্বর শুনছেন, এই ইঙ্গিত দিচ্ছে ধূপ। লক্ষণ চার, পুজোর সময় চোখে জল আসা। কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই, তবুও চোখ ভিজে যাচ্ছে। এটা দুর্বলতা নয়, এটা ভক্তির শক্তি। যখন আত্মা ঈশ্বরের খুব কাছে চলে যায়, চোখ দিয়েই তার প্রকাশ ঘটে। এটাই নিঃশব্দ প্রার্থনা। লক্ষণ পাঁচ, পুজোর সময় শরীরে শিহরণ। হঠাৎ করে গা শিউরে ওঠা, মেরুদণ্ডের দিকে একটা কাঁপুনি। এটা ভয় নয়, এটা শক্তির প্রবাহ। অনেক সাধক বলেন, এই সময়ই ঈশ্বরের শক্তি শরীর ছুঁয়ে যায়। লক্ষণ ছয়, অদ্ভুত সুগন্ধ অনুভব করা। ধূপ নেই, ফুল নেই, তবুও একটা মিষ্টি গন্ধ। বিশ্বাস করা হয় দেবতারা তাদের উপস্থিতি জানান সুগন্ধের মাধ্যমে। লক্ষণ সাত, পুজোর পরে মন ভালো থাকা। পুজো শেষ, কিন্তু মনের ভেতর আলো রয়ে গেছে, রাগ কমে গেছে, ধৈর্য বেড়েছে। এই পরিবর্তনই আশীর্বাদের চিহ্ন। লক্ষণ আট, সমস্যাকে হালকা মনে হওয়া। সমস্যা আগের মতোই আছে, কিন্তু মন বলছে সব ঠিক হয়ে যাবে। এই বিশ্বাসে ঈশ্বরের হাত ধরা। শেষ কথা বন্ধুরা, ঈশ্বর দেখা দেন না চোখে, তিনি ধরা দেন অনুভবে। আপনি যদি এই লক্ষণগুলোর একটাও অনুভব করতে থাকেন, তাহলে জানবেন আপনি একা নন, ঈশ্বর আপনার সঙ্গেই আছেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, কমেন্টে লিখুন জয় ঠাকুর। আর এমন আরও ভক্তিমূলক ভিডিওর জন্য gk bkm চ্যানেলটি সাবস্ক্রাইবার করুন। জয় শ্রীকৃষ্ণ, জয় মা।